আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই অনেক পাখি নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আজকে হাটে।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক পাখি আছে এখানে। টেম সাইজ বেবি দেখতে পাচ্ছি লাভবার্ডের,
জি ভাই, সবগুলো টেম সাইজ, সবগুলো টেম সাইজ।
সবগুলো টেম সাইজ। আর yellow colour, rainbow yellow colour লরিও আছে,
হ্যাঁ, এখানে আছে এক পেয়ার আপনার লরি, এটা আপনার সেম পেয়ার একদম কনফার্ম। এটা আপনার হ্যাঁ এক পেয়ারের বেবিরা দুইটাই দেখছেন ভাই, দেখছেন কালারটা খুব সুন্দর,
কনফার্ম পেয়ার। কালার চলে আসছে দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কালার চলে আসছে, ফুল রেইনবো লরি।
ফুল রেম বলে একদম ভাই, ইয়েলো কালার।
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই দাম দিচ্ছিলাম ভাই 30 পেয়ারটা।
পেয়ারটা 30,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই,
আর এই টেম সাইজ বেবি গুলা
এগুলো ভাই পার পিস 1200 একদম।
পার পিস 1200 একদম।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন লরি পেয়ারটা কিন্তু খুবই চমৎকার। ক্যামেরায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু বাট খুবই চমৎকার একটা পেয়ার, কনফার্ম পেয়ার ভাই বলতেছে, Confirm pair.
জি ভাই, কনফার্ম কনফার্ম।
এখানে একটা টেমও আছে,
জি ভাই, এটা ভাই ফুল টাইম কথা বলো ভাই।
কথা বলে ফুল টেম। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
আসলাম ভাই 20।
20,000 টাকা এটা প্রাইস। কথা বলতে পারে, ফুল টেম, ফুল ফ্লাইং টেম। আর এখানে যে লাভবার দেখতে পাচ্ছি
এখানে ভাই একটা এবারে আমার নিউ হলো, এবারে নিউ অফলাইন, এবার একদম 3500 ভাই।
3500 টাকা, রেড হেড অপার লাইন,
এখানে আরেকটা এটা ব্রিডিং পেয়ার, এটা আপনার দিয়ে করা কিমেনো অফলাইন, কিমেনো কিমেনো, এটা আপনার দাম হচ্ছে ভাই 4.5।
ডিএনএ করা, ক্রিমিনো অপার লাইন
হ্যাঁ, এটা ক্লোজ রিং
4,500 টাকা। ক্লোজ রিং করানো আছে দর্শক দেখতে পাচ্ছেন, ডিএনএও করা আছে।
ডিএনএ করা আছে। এখানে একটা আপনার চিকন অফলাইন, এটা ভাই ক্লোজ রিং ডিএনএ করানো, এটা একদম ফুল ব্রিডিং পেয়ার।
এখানে আছে, আচ্ছা ডিএনএ করানো।
এই যে বাচ্চা দেবে,
এদের বাচ্চাও আছে দর্শক, দেখাচ্ছে এই যে বাচ্চা, এই যে তিনটা বাচ্চা সহ তিনটা বাচ্চাও আছে, ব্রিডিং প্রুফ দেওয়া আছে।
হ্যাঁ এই যে ওদের তিন বাচ্চা দেবে, এই যে ওদের
আর ভাই এখানে কিছু আছে দেখতে পাচ্ছি,
এখানে আছে ভাই একটা ইয়েলো কালার পেয়ার ভাই, একদম সম্পূর্ণ breeding pair, close ring DNA করা।
ক্লোজ রিং ডিএনএ করা, ইয়েলো কালার।
সেখানে ভাইরা
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার পাখি। হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ছিলাম ভাই 9।
9,000 টাকা ইয়েলো কালারটা,
হ্যাঁ হ্যাঁ, গ্রিন পেয়ারটা আপনার 7।
আর ওটা 7,000 টাকা।
হ্যাঁ, এই পেয়ারটা আপনার নিউডাল 11 মাস বয়স,
গ্রিন অপার লাইনটা 7,000 টাকা, ইয়েলো কালারটা 9,000 টাকা চাচ্ছে।
9,000 টাকা।
ভাই এটা কি ফিক্সড প্রাইস বলছেন নাকি কিছু কমানো যাবে?
ভাইয়া মোটামুটি ফিক্স নিলে আসলে কম যাবে অবশ্যই।
অলমোস্ট ফিক্স, কিছু কমানো যাবে। আর এই লুটিনো পেয়ারটা কত?
এটা ভাই একদম ব্রিডিং পেয়ার ভাই, এটা ভাই চাচ্ছিলাম 6,500 টাকা, 500।
6,500 টাকা। দর্শক অনেক কম দাম দেখতে পাচ্ছেন, বিগ সাইজ পাখি, অনেক সুন্দর সাইজ।
জি ভাই, পাখিগুলো ভাই বিগ সাইজ, এগুলো বিগ সাইজ, একদম সম্পূর্ণ ব্রিডিং পেয়ার গ্যারান্টি একদম ভাই।
আপনার ক্যামেরা কেমন দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু সুন্দর সাইজ আছে। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা একটু দর্শকদের বলে দিবেন।
নাম্বার 01927346339 এবং লোকেশন মিরপুর 11 নাম্বার।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।